Good morning friends, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছে। তোমাদের ভালোবাসা আর আমার ভোলে বাবার আশীর্বাদে আমিও এখন অনেকটাই ঠিক আছি। তবে গলাটা এখনও সম্পূর্ণ ঠিক হয়নি, কিন্তু আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আজকের ভিডিওটা একটু কষ্ট করে শুনে নিও। তো দেখো সকাল নটা বেজে গেছে, আর নটামণি ফুল সেটা আমাদেরকে বলেও দিয়েছে। কত সুন্দর লাগছে না বলো ফুলের কালারটা। তো তারপরে দেখো এখানে আমার গোলাপের কুঁড়িও চলে এসেছে। আর এটা দেখে আমি সবথেকে বেশি অবাক হয়ে গেছি। ছোট্ট মতো একটা গাছ, আর লেবু দেখো কতগুলো ধরেছে। এখানে উচ্ছেও কিন্তু ভালোই ধরেছে, লঙ্কাও ভালোই ধরেছে। তো ভাবলাম এত কিছু যখন রয়েছে তখন কেন একটু ভিডিও করব না, তো সেজন্যই ভিডিও করতে আমি শুরু করে দিয়েছি। তোমাদের সাথে তো একটু শেয়ার করতে হবে বলো। তো এখানে দেখো এই ছোট্ট নটামণি গাছটাও কিন্তু খুবই সুন্দর। এটাও নটামণি, কিন্তু আগে যে নটামণিটা তোমরা দেখলে ওটা অনেকটা বড় সাইজের ফোটে, আর এই নটামণিটা একদম ছোট্ট ছোট্ট ফোটে। আর আমার অ্যালোভেরা গাছটাও কিন্তু অনেকটা বড় হয়ে গেছে। তো সকাল সকাল সমস্ত গাছপালাগুলোকে দেখলাম, একটু ভিডিও করলাম, তারপরে চলে আসলাম মায়ের কাছে। এসে দেখছি মা রান্নাবান্না শুরু করে দিয়েছে। মা দেখো এখন বানাচ্ছে চিকেন কষা, কারণ আজকে আমার বর আসছে। তো মা তার জামাইয়ের জন্য স্পেশাল করে বানাচ্ছে চিকেন কষা। তো এদিকে দেখো আমি চলে এসেছি পরিষ্কার করতে, কারণ সামনেই তো পুজো চলে এসেছে, পরিষ্কার তো করতেই হবে। আর মা তো একা অত পরিষ্কার করতে পারবে না, তো তার জন্য আমি মাকে একটুখানি সাহায্য করতে শুরু করে দিয়েছি। তো চোখে চশমা, মাথায় একটা ওড়না, নাকটাকে শুধু ওড়না দিয়ে বেঁধে আমি সমস্ত ওপরে আমাদের দুটো রুম, বারান্দা সব কিছু ঝেড়ে পরিষ্কার করে দিয়েছি। তো সেই সময়টাতে আর ভিডিও করতে পারিনি। কাজ করবো না ভিডিও করবো বলো, সেটা তো হয় না, তো সেজন্য আর ভিডিও করতে পারিনি। তো সমস্ত রুম পরিষ্কার করার পরে আমি স্নান করে একেবারে পরিষ্কার হয়ে তোমাদের সামনে আসলাম সাজুগুজু করার পরে। তো এখানে দেখো আমার সাইকেলটাকে অনেক দিন পরে দেখলাম, তো ভাবলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। আমি যখন ক্লাস এইটে পড়ি তখন আমি সাইকেলটা কিনেছিলাম, তখন কিন্তু সাইকেলের কালারটা খুব ভালো ছিল। এখন দীর্ঘদিন হয়ে গেছে যেহেতু, তো তাই কালারটা একটু আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে, তো কী আর করা যাবে। তো এখানে দেখো মা এখনও চিকেনটা কষেই যাচ্ছে কষেই যাচ্ছে। তো চিকেন কষাটা কিন্তু জাস্ট ওয়াও হয়েছিল, কারণ এখন তো আমার খাওয়া হয়ে গেছে, তার জন্য বলতে পারছি চিকেন কষাটা সত্যিই খুব সুন্দর হয়েছিল খেতে।
তো এদিকে মা রান্না করছে, আর হঠাৎ করেই দেখো ঝমঝম করে নেমে গেছে বৃষ্টি। তো বৃষ্টি হলে একদমই ভালো লাগে না, বাইরে কোথাও যেতে পারি না, আর তারপরে সব ভিজে ভিজে হয়ে যায়, তো যেটার জন্য একদমই ভালো লাগে না। তো তাই আমি গেটটা লাগিয়ে ভিতরে বসেছিলাম, কী করবো বাইরে যেতে পারছিলাম না, আর গেটটা খুলে দিলে বৃষ্টির যে জলের যে ছাদটা সেটা ভিতরে চলে আসছিলো, তো সেজন্য গেট লাগিয়ে ভিতরে বসেছিলাম। তো অনেকক্ষণ পর্যন্ত বৃষ্টি হলো, হওয়ার পরে দেখো এখন লাঞ্চের সময় হয়ে গেছে। তো লাঞ্চের মেনুতে ছিল বাসন্তী পোলাও, তার সাথে ছিল আলুর দম আর চিকেন কষা। তো মা লাঞ্চ রেডি করে দিয়েছে, আমি একটুখানি ভিডিও করে নিলাম। তো তারপরে আমার বরকে বসতে বলেছিলাম, বলেছিলাম একটু খাও ভিডিও করি, তবে ও রাজি হয়নি। তো যার জন্য ওকে বাদ দিয়েই আমি শুধুমাত্র ওর প্লেটটাকেই ভিডিও করেছি। আর এখানে দেখো একটা পাখির খাবার রেডি হয়েছে, আর এখানে সেই পাখিটার নাম হচ্ছে সুনিতা পাখি। তো আমি এখানে খাবো, এটাই হচ্ছে আমার খাবার। তো আমি এত অল্প খাই বলে খুব বকুনি খাই সবার কাছে, কিন্তু খাবার অল্প থাকলেও আলু কিন্তু অনেক বেশি আছে, তোমরা সেটা দেখেছো? আমি কিন্তু জানি আমি অনেক বেশি আলু খাই, কিন্তু কি করব, আলু খেতে আমি ভীষণ ভালোবাসি। তো যাই হোক, লাঞ্চ করার পরে একটুখানি শুয়ে গিয়েছিলাম। তো তারপরে এখন হচ্ছে ইভিনিং সময়, গুড ইভিনিং সবাইকে। তো এখন যাচ্ছি আমি শ্বশুরবাড়ি। তো অনেক দিন পরে এসেছি যেহেতু, আর শ্বশুরবাড়িতে আমার কিছু কাজও আছে, তো সেজন্য এখন যাচ্ছি শ্বশুরবাড়ি। তো রাত্রিবেলায় রাস্তাটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, তাই না বলো? তোমরাও একটুখানি উপভোগ করো। আর যেহেতু আমি রাত্রের দিকে খুব একটা বাইরে বেরোই না, তাই রাত্রিবেলাতে রাস্তাগুলো দেখতে আমাকে ভীষণ ভালো লাগে, চারদিকটা পুরো আলো আলো দেখতে খুব ভালো লাগে আমার। আর আমার অবস্থাটা দেখবে, চলো আমার অবস্থাটা একটু দেখাই। দেখো এটা হচ্ছে আমার অবস্থা, হেলমেট পরে একদম যাতা অবস্থা, কি গরম করছিল, কিন্তু তবুও সেই মাথায় হেলমেটটা দিতেই হবে, এরকম একটা ব্যাপার। তো চলে এসেছি শ্বশুরবাড়ি। তো আসার পরে আর তোমাদের সাথে সেই জায়গাটা ভিডিও করতে পারিনি যখন ঘরে ঢুকেছিলাম তখন। তো তারপরে বাড়িতে কিছুক্ষণ ছিলাম, এখন চলে এসেছি বাজারে। তো বাজারে এসেই প্রথমে চারপাশটা একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম, কারণ অনেক দিন পরে আসলাম যেহেতু। তো তারপরে দেখো চলে এসেছি এখন দোকানে জিনিস কিনতে। আর যে শাঁখা পলার সেটটা দেখলে খুব সুন্দর দেখতে লাগছিল, তাই না বলো? ওগুলো ছিল সিটি গোল্ডের, তো সাইজে হচ্ছিলো না বলে তাই নিতে পারিনি। আর দেখো কত কিছু কেনাকাটা করেছি আমি, আমার শাশুড়ি মা সবাই মিলে। তো এখানে হাড়ের সেটগুলো কেমন হয়েছে বলো। আর আরও কিছু জিনিসপত্র কিনেছি, অনেক টাকার বিল করে ফেলেছিলাম দোকানে। দেখো এক চিকচিকি করেছি, আর কিছু দাদার হাতে আছে। তো সব মিলিয়ে সন্ধ্যেটা খুব ভালো কাটলো, সারাদিন খুব ভালো কাটলো। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও, আর কী কী জিনিস কিনেছি সেটা পরে দেখাবো তোমাদেরকে। তো আজ আসি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।